গুরুর প্রতি নতমস্তক এই দেশে চিরায়ত, কিন্তু যুগ পাল্টেছে। শিক্ষাঙ্গনে গুরু শিষ্যের সম্পর্কে ভাটা টান শুরু হয়েছে বহুদিন পূর্বে, যা সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়েই চলছে। আধুনিক সভ্যতায় একাংশ শিক্ষক শিক্ষিকার নেতিবাচক কর্মকাণ্ডে শিক্ষাঙ্গনের পরিবেশ বিষময় হয়ে উঠেছে। আর সেই শিক্ষাঙ্গনটি হল রাজধানীর গোয়ালাবস্তি স্থিত ভগত_সিং_হিন্দি স্কুল। পূর্ববর্তী কয়েকটি পর্বে বিদ্যালয়টির কতিপয় শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে ওঠা অভিযোগ তথ্য প্রমাণ সহ News Vanguard সংবাদ সম্প্রচারিত করেছিল, যে সংবাদে অভিযুক্ত মুখোশধারী শিক্ষকদের পর্দার আড়ালে থাকা বিষময় কাহিনী তুলে ধরা হয়েছিল। সেই সংবাদের পরিপ্রেক্ষিতে বিদ্যালয় পরিদর্শকের নেওয়া পদক্ষেপ সংক্রান্ত খবর সম্প্রচারিত হয়েছিল ভ্যানগার্ডের পূর্ববর্তী প্রতিবেদনে। ধারাবাহিকভাবে নিউজ ভ্যানগার্ডের টিম পৌঁছায় উপশিক্ষা অধিকর্তা কোহেলি দেববর্মার নিকট। উপশিক্ষা অধিকর্তা এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করেছেন, তাই এখন এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে।
আগরতলা গোর্খাবস্তি সংলগ্ন গোয়ালা বস্তির ভগত_সিং_হিন্দি স্কুলের ম্যানেজমেন্ট কমিটির সদস্য, অভিভাবক সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নানা অভিযোগ বিদ্যালয়ের কতিপয় শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে। অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি তথ্য প্রমাণ সহ নিউজ ভ্যানগার্ডের পূর্ববর্তী প্রতিবেদনে তুলে ধরা হয়েছিল। পাশাপাশি বিদ্যালয় পরিদর্শকদের ভূমিকায়ও সম্প্রচারিত হয়েছিল। বিদ্যালয় পরিদর্শক উজ্জ্বল ভট্টাচার্য জানিয়েছেন, অভিযুক্ত শিক্ষকরা তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলির স্বীকারোক্তিপত্র দাখিল করেছেন। সে স্বীকারোক্তিপত্র নিয়মানুসারে তিনি উপশিক্ষা অধিকর্তার নিকট জমা করেন।
কথা ছিল একটা রেজলিউশন কপি দিব, তাদের স্বীকারোক্তি, তাদের বিভিন্ন ব্যাপার, তাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে, এটা খুব আমার রিটার্ন দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, রিটার্ন দেওয়ার পরে আমরা সেটা অ্যাকর্ডিংলি ডিস্ট্রিক্ট ম্যাডামের কাছে দিয়ে দিচ্ছি।
বিদ্যালয় পরিদর্শকের কথা অনুসারে নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধিরা পৌঁছান উপশিক্ষা অধিকর্তা কুহেলি দেববর্মার নিকট। সংবাদ প্রতিনিধিদের দেখা মাত্রই তিনি ঘাবড়ে যান, মন্তব্য করতেও নারাজ। দেখুন দর্শক বন্ধুরা। উপশিক্ষা অধিকর্তার সাথে সাক্ষাৎকারের সময় পূর্ব নির্ধারিত থাকা সত্ত্বেও তিনি ক্যামেরার সম্মুখীন হতে নারাজ ছিলেন। অবশেষে গলে বরফ এবং রাজি নয় ক্যামেরার সামনে কথা বলতে। তিনি জানান, ভুল তো সবার দ্বারা হতে পারে, তবে ভুলের জন্য শাস্তি দান করাটাই শেষ কথা নয়, তাদের ভুল সংশোধন করার সুযোগ দেওয়া প্রয়োজন। তাছাড়া অভিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের বয়সও তো বেশি হয়নি। তিনি এক প্রকার শাক দিয়ে মাছ ঢাকার কৌশল নিয়েছেন। শুনুন তিনি কি বলছেন।
আমরা ভুল করতেই পারি। টিচাররা হয়েছে, টিচার তাদের বয়সটা কি, তার শিক্ষক হয়েছে ঠিকই, বয়স তো বেশি না, এখন ওদের বয়স তার 50 হয়নি, অল্প বাচ্চা বাচ্চা আপনাদের মতোই বয়স হবে। ওরা যদি একটা ভুল করে তাই সংশোধন করার দায়িত্ব তো আমাদের।
তারা কি সাধারণ এই নলেজটা নেই?
না, সাধারণ অসাধারণের প্রশ্ন না। তারা যদি ভুল করে থাকে, আপনারা যখন টিভিতে দেখিয়েছেন সেটা রেকটিফাই করারও তো সুযোগ দিতে হবে।
তিনি বললেন, অভিযুক্ত শিক্ষকরা তাদের ভুল স্বীকার করেছেন, পাশাপাশি তাদের দ্বারা এ ধরনের ভুল ত্রুটি কোনোদিন হবে না বলেও প্রতিশ্রুতি দিয়েছেন। তা সত্ত্বেও তারা কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন, কিন্তু সেটা প্রকাশ্যে বলতে পারবেন না তিনি। কিছুদিন বাদে অভিযুক্তদের বিরুদ্ধে গৃহীত পদক্ষেপের বিষয়ে সকলেই অবগত হতে পারবে।
তো যদি পাশের জনগণ থাকে বা স্কুলেরই যদি কোনো টিচার জনগণ থাকেন, জনগণের সঙ্গে থাকেন, উনি দেখবেনই তো, তখন তো আপনারা খবরই পাবেন।
আচ্ছা, আমরা কতদিন আশা করতে পারি সেই
কত দিনটা তো আমি বলতে পারবো না, আমি সেটা কালকেও হতে পারে, আবার এক মাস পরেও হতে পারে। আপনি দেখবেন তো কি
স্বীকার করেছে, এবার আপনারা কি স্টেপ নেবেন এই বিষয়ে?
সেটা আমাদের ব্যাপার, আমরা কি নেব সেটা তো আমি অন স্ক্রিনে বলতে পারবো না, এটা আমার অফিস নেবে, আমার ডিপার্টমেন্ট নেবে।
আচ্ছা, আমরা কবে নাগাদ জানতে পারবো যে ডিপার্টমেন্টে কি অ্যাকশন নিয়েছে?
আপনারা যখন না, এখানে অ্যাকশন রিয়াকশন তো আপনারা কি করে জানবেন? আমরা এটা তো কোনো নিয়ম নীতি নেই যে আমাদের যে নিউজটা হবে সেটার অ্যাকশনটা আমাকে ওই অফিসেই জানাতে হবে, এরকম তো কোনো hard and fast rule নাই।
মানুষ তো দেখতে চাইছে।
না, যখন পরিবর্তন করে কোনো কিছু, তখন তো স্কুলের এলাকার মানুষ বা এসএমসি কমিটির যারা ছিলেন, আছেন এখনো, বা স্কুলের টিচারদের থেকেই শুনতে পাবেন।
উপশিক্ষা অধিকর্তা জানান, বিদ্যালয় পরিদর্শক সহ উপশিক্ষা অধিকর্তার উপর বহু দায়িত্বভার ন্যস্ত থাকে। স্বভাবতই তাদের দ্বারা বিদ্যালয় পরিদর্শন করা সবসময় সম্ভবপর হয়ে ওঠে না। নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধিরা বিদ্যালয়ের দুর্নীতির চিত্রটা পর্দায় তুলে ধরেছে, তার জন্য তিনি নিউজ ভ্যানগার্ডের সদস্যদের সাধুবাদ জানান।
যদি কোনো স্কুলের কোনো ধরনের দুর্নীতি হয় সেটা আপনারা তুলে ধরেছেন, ভালো কথা। হ্যাঁ, সেটা আমরা সবসময় সব স্কুলে যেতেও পারি না। এবার আপনার টিভির মাধ্যমে যদি আমরা দেখতে পাই তাহলে আমাদের একটুখানি অ্যাওয়ারনেস হচ্ছে। আমার ঘরটা আমি কিভাবে চালাবো সেটা তো আমারই দেখতে হবে না। এখন সেখানে যদি আপনারা বলেন আমাকে আগেই প্ল্যান প্রোগ্রাম, আমরা প্ল্যান প্রোগ্রামটা আমাকে সাবমিট করুন, তাহলে কি করে হবে?
দেখুন, ঘরের মধ্যে যদি ঘরের সদস্য
সেটাও আমি দেখবো, সেটাও আপনারা আমাকে ধরিয়ে দিয়েছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভ্যানগার্ডকে, সমস্ত সকল সদস্যদের। আপনারা আরও আগামী দিন আমাদের স্কুলে যদি কোনো ধরনের এরকম অঘটনা আমরা দেখব, আমাদের জানাবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
ভগত_সিং_হিন্দি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এই অধঃপতন দেখে আতঙ্কিত অভিভাবকরা। শিক্ষাঙ্গনে এ ধরনের কার্যকলাপ কখনো কাম্য নয়, তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সর্বদা সতর্ক থাকা উচিত, নয়তো অন্যান্য স্কুলেও বিস্তার করবে এই ভাইরাস। ক্যামেরায় ভিকি ধানুকার সাথে সোমা দেবের বিশেষ প্রতিবেদন।